গত ১৫ বছর ধরে ভারতের মধ্যবিত্তদের অবস্থা খুব খারাপ। গত ১৫ বছরে প্রায় ৫০ থেকে ৬০% ভারতীয় মধ্যবিত্তের আয় বাড়েনি। শুধু তাই নয়, উচ্চ জীবনযাত্রার ব্যয়, স্বাস্থ্য পরিষেবা এবং ভালো শিক্ষা ও পরিবহনের অভাবও মধ্যবিত্তদের সমস্যার প্রধান কারণ। উপরন্তু দেশের মধ্যবিত্ত শ্রেণী, যাদেরকে আমাদের দেশের মেরুদণ্ড বলা হয়, তাদের আরও খারাপভাবে শোষণ করা হচ্ছে। আর এই সব বিষয়ে অজ্ঞ থেকে একজন মধ্যবিত্ত মানুষ এমনভাবে জীবনযাপন করে যেন তার কাছে টাকার অফুরন্ত ভাণ্ডার আছে, আর সে এমনভাবে টাকা ব্যবহার করে বা বলা ভালো এমন ভুল করে যেখানে তাড়াতাড়ি অবসর নেওয়া এবং আর্থিকভাবে স্বাধীন ভবিষ্যৎ তার জন্য শুধুমাত্র একটি স্বপ্ন হয়ে থেকে যায়। ওয়ারেন বাফেট বলেন, ঝুঁকি আসে যখন আপনি জানেন না আপনি কি করছেন। আর এই কারণেই বেশিরভাগ মধ্যবিত্ত পরিবারের ৩-৪ প্রজন্ম মধ্যবিত্তই থেকে যায়, কারণ তারা একই ভুল এবং একই দিক অনুসরণ করে, তাও কিছু না ভেবেচিন্তে। আর হয়তো আপনিও সেই একই ভুলগুলো করছেন, যার মধ্যে প্রথম ভুলটি হল ভুল ১, লোক দেখানো। আমরা সবাইয়ের মধ্যেই কোথাও না কোথাও এই অহংকার বোধ আছে যে, আরে সে আমার আগে গাড়ি কিনল কিভাবে, অথবা সে গোয়া গেল কিভাবে, তার বিয়ে হল কিভাবে। আর যেই আমাদের মধ্যে এই তুলনার অনুভূতি আসে, তখনই আমাদের পকেট থেকে খরচ হয়। আর এমন খরচ যা ব্যাংক ব্যালেন্স শূন্য করে দিলেও আপনাকে সম্পূর্ণ সম্মান পেতে হবে। পৃথিবীতে ৯০% মানুষ অপ্রয়োজনীয় খরচ করে, তাও এমন লোকেদের দেখানোর জন্য যাদের সাথে তাদের কোনো সম্পর্কই নেই। আর বিশ্বাস করুন, বরবাদ হওয়ার তালিকায় এই ভুলটি সবার উপরে আসে। বিখ্যাত লেখক ডেভ রামসে, যিনি একজন আর্থিক বিশেষজ্ঞ এবং বেস্ট সেলিং লেখক, তিনি তার the total money makeover বইয়ে বলেছেন যে তার জীবনে এমন একটি সময় এসেছিল যখন তিনি সম্পূর্ণভাবে ঋণের জালে জড়িয়ে পড়েছিলেন এবং তার থাকার জন্য বাড়ি পর্যন্ত ছিল না। আর এর সবচেয়ে বড় কারণ ছিল অন্যদের দেখাদেখি খরচ করা। দেব তার সহকর্মীদের বাড়ি পরিবর্তন করতে দেখে তিনিও অন্য একটি বাড়ি নিয়েছিলেন। তার সহকর্মীরা দামি গাড়ি কিনেছিলেন, তাই ডেভও নিয়েছিলেন যাতে একই সম্মান বজায় থাকে। তাই বিলাসবহুল ভ্রমণ এবং পার্টিও করেছিলেন। আর এই সব করার জন্য সীমিত টাকা ছিল, তাই ঋণের আশ্রয় নিয়েছিলেন। আর সম্মান পাওয়ার চক্কর এক আর দেউলিয়া হওয়ার উপক্রম হয়েছিল। ঠিক একইভাবে আমরাও শুধু অন্যদের দেখানোর জন্য, নিজেদেরকে শ্রেষ্ঠ প্রমাণ করার জন্য স্ট্যাটাস গেম খেলি। এর ফলে ৩০,০০০ টাকার বেতনের একজন ব্যক্তিও ৬০ থেকে ৭০,০০০ টাকা পর্যন্ত খরচ করে ফেলে এবং ৩০,০০০ টাকার ক্ষমতাকে লাখ টাকায় দেখানোর চেষ্টা করে। এতে যা হয় তা হল, লোকেরা আপনার কাছ থেকে একই ধরনের প্রত্যাশা তৈরি করে নেয়। আর যেই চাকরি সংক্রান্ত কিছু এদিক ওদিক হয়, তখন সমস্ত স্ট্যাটাস ধুলোয় মিশে যায়। তাই বেতন দিয়ে স্ট্যাটাস কেনার চেষ্টা করবেন না, বরং সেগুলো সঠিক উপায়ে বাজেট করে নিজের স্ট্যাটাস তৈরি করুন। ভুল ২, কোনো বিনিয়োগ নয়। প্রায়শই আমি দেখতে পাই যে ৩০ বছর বয়সে এসে লোকেরা বুঝতে পারে যে, আরে, যখন সময় ছিল তখন আমরা পরিশ্রম করতে এবং শখ পূরণ করতে টাকা উড়িয়ে দিয়েছি, আর এখন টাকা তো আছে কিন্তু সময় নেই। ৯০% ক্ষেত্রে ১৫ থেকে ২০ হাজার টাকা মাসিক আয়ের প্রতিটি ব্যক্তি অপেক্ষা করে যে কখন তাদের আয় ৬০ থেকে ৭০ হাজার টাকা হবে, তখন তারা কিছু বিনিয়োগ করবে। অমৃতের সাথেও এমনটাই হয়েছিল। পড়াশোনা শেষ করার পর অমৃত তার নিজের শহরে ২০,০০০ টাকা মাসিক বেতনে চাকরি পেল। চাকরি পেয়ে সবাই খুব খুশি ছিল এবং অমৃত তার সমস্ত স্বপ্নের একটি তালিকা তৈরি করল এবং সেই স্বপ্ন পূরণে লেগে গেল। অমৃতের স্বপ্নের তালিকায় সবকিছুর জন্য কোথাও না কোথাও জায়গা ছিল, কিন্তু বিনিয়োগের জন্য ৫০০ টাকাও ছিল না। অচেনা ব্যক্তির সাথে দেখা হলে তার খরচের হিসাব জেনে নিলেন। আর অমৃতের কাছে একটি নতুন গাড়ি ছিল, যার দাম ছিল ৮ লাখ টাকা। তার বন্ধু ভি তাকে বোঝাল যে যদি সে শুরু থেকেই মাসে ৫,০০০ টাকা করে এসআইপি করে, আর যদি বাড়তি বেতনের সাথে খরচ করার পরিবর্তে তার বিনিয়োগ ১০% বাড়ায়, তাহলে ১০ বছর পর তার কাছেও প্রায় ১৫ লাখ টাকা থাকত। আর যদি এই একই পদ্ধতি সে আরও ২০ বছর অনুসরণ করত, তাহলে ১২% রিটার্ন সহ তার কাছে প্রায় ১ কোটি টাকার কর্পাস থাকত, যা তার বৃদ্ধ বয়সের খরচ এবং অবসরের জন্য যথেষ্ট পরিমাণ হতো। কিন্তু আপনি কি? আপনার কাছে খরচ করার সময়ই নেই, তাই না? তাই যখন আপনি আপনার ৩০ বা ৪০-এর মাঝামাঝি বয়সে এসে নিজেকে অসহায় অনুভব করবেন, তখন আপনি বুঝতে পারবেন যে, আহ, যদি কিছু টাকা বিনিয়োগ করা যেত। আজকের দিনে বিনিয়োগের এতগুলি বিকল্প আছে, স্টক মার্কেট, মিউচুয়াল ফান্ডস এবং এমনকি ক্রিপ্টোকারেন্সি, যেখানে আপনি আপনার টাকা বিনিয়োগ করে বৈচিত্র্যের সুবিধা নিতে পারেন। আর এখন ইউএস নির্বাচনের কারণে ক্রিপ্টো একটি অলটাইম হাই স্পর্শ করেছে এবং বিশেষজ্ঞরা বলছেন যে এই গতি আরও উপরে যেতে পারে। মানে ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করার জন্য এটি একেবারে সঠিক সময়। কিন্তু ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করার জন্য কোন প্ল্যাটফর্ম নিরাপদ এবং সুরক্ষিত? ভারতের বৃহত্তম ক্রিপ্টো এক্সচেঞ্জ কয়েনসুইচ দিয়ে আপনি শুরু করতে পারেন। ভুল ৩, ইয়োলো অ্যাটিটিউড, অর্থাৎ অতিরিক্ত খরচ। আপনার কি মনে আছে আজ থেকে ১০ বছর আগে আপনি কখনো ইয়োলো শব্দটি শুনেছেন? ওয়েল, AEYOLO অর্থ হল you only live once, অর্থাৎ আপনি একবারই বাঁচবেন। তাই যা করতে চান এখনই করে নিন, যা চান এখনই নিয়ে নিন, যেখানে যেতে চান এখনই চলে যান, আর যা খরচ করতে চান এখনই করে দিন। অর্থাৎ মোট কথা, আজকের দিনে বাঁচার জন্য ভবিষ্যতকে ত্যাগ করুন এবং যত টাকা আছে সব খরচ করে দিন। আর সোশ্যাল মিডিয়াতে নিজেদের উপস্থিতি দেখানোর জন্য দিলজিৎ এর ট্যুরে ৯৯৯ রুপিয়ের টিকিটের জন্য ৪,০০০ রুপি টাকাও অনায়াসে দিয়ে দেয়, যেমনটা আপনি এই রিপোর্টে দেখতে পাচ্ছেন। আসলে এই পুরো ফ্লেক্স কালচার যা তৈরি করা হয়েছে তা দরিদ্র এবং মধ্যবিত্ত লোকেদের জন্য তৈরি করা হয়েছিল। তাদের স্বপ্ন বিক্রি করে টাকা উপার্জনের এই পদ্ধতি আজ অনেক বেশি সফল হচ্ছে, কারণ আজকের মধ্যবিত্তরা এমন সব জিনিসের ওপর টাকা খরচ করছে যার মূল্য সময়ের সাথে সাথে কমে যাচ্ছে। উল্টো, এমন জিনিস কেনার জন্য তারা ইএমআই আশ্রয় নিচ্ছে, সেটার ওপর সুদ দিচ্ছে, এটা জেনেও যে তাদের কাছে যে জিনিস আছে তা একটি ডেপ্রিসিয়েটিং অ্যাসেট। উদাহরণস্বরূপ, একটি সাধারণ গাড়ি তার প্রথম ৫ বছরে প্রায় ৫০ থেকে ৬০% পর্যন্ত ডেপ্রিসিয়েট হয়ে যায়। আর আপনি তো দেখতেই পাচ্ছেন যে ৮ লাখ টাকার একটি গাড়ি কেনার জন্য ঋণে কত ইএমআই দিতে হয়, ১৫,০০০ রুপি টাকা প্রতি মাসে। উপরন্তু পেট্রোল, সার্ভিস ট্যাক্স এবং রক্ষণাবেক্ষণের খরচ মিলিয়ে ২০,০০০ টাকা প্রতি মাসে ধরে নিন। এখন ৩৫-৪০ হাজার টাকা প্রতি মাসের বেতনভোগী একজন ব্যক্তি যদি ২০,০০০ টাকা শুধু গাড়িতে খরচ করে, যা ৫ বছর পর অর্ধেক দামেও বিক্রি হবে না, তাহলে এটা কেমন ইয়োলো অ্যাটিটিউড? আপনিই বলুন। ঠিক আছে, বাজেটের গাড়ি নেওয়া বোঝা যায়, কারণ গাড়ি আজকাল বিলাসিতা না থেকে প্রয়োজনীয়তা হয়ে গেছে। কিন্তু বাজেটের বাইরে গিয়ে দামি গাড়ি কেনা, এটা কোথাকার বুদ্ধিমত্তা? ভুল ৪, টাকা কামাও আর উড়িয়ে দাও, খরচের হিসাব রাখা না। আপনার সাথে কি কখনো এমন হয়েছে যে পকেটে ৫,০০০ টাকা ছিল আর বাইরে বেরিয়েই মাত্র ৩ ঘন্টার মধ্যে সব টাকা উধাও? অবশ্যই হয়েছে। আর এটাও নিশ্চয়ই হয়েছে যে বেতন আসতেই ঝটপট ইএমআই কেটে গেল আর মাত্র ১৫ দিনের মধ্যেই আপনার বেতন শেষ। এমনটা প্রায়শই ঘটে, কারণ আমরা কামাও আর উড়িয়ে দাও জীবনযাপন করতে পছন্দ করি। খরচের হিসাব রাখা, বাজেট তৈরি করা, এই সব আমাদের সাধ্যের বাইরে। তাই টাকা আসতেই কোথায় উধাও হয়ে যায় কিছুই বোঝা যায় না। সুমিতের সাথেও চাকরির প্রথম ৫ মাসে এমনটাই হয়েছিল। আসলে সুমিতের সম্প্রতি মুম্বাইয়ে চাকরি হয়েছিল এবং তার বাড়ি থেকে অফিস প্রায় ১ ঘন্টার দূরত্বে ছিল। তাই ইন্টারভিউয়ের দিন সুমিত একটি ক্যাব বুক করেছিল এবং ভাড়া এসেছিল ২০০ রুপি। এখন যখন তার ৩৫,০০০ টাকা মাসিক বেতনে চাকরি লাগল, তখন তিনি মেট্রো ব্যবহার করবেন কেন? সুমিত প্রতিদিন ক্যাবে আসা যাওয়া শুরু করল এবং প্রতিদিনের খরচ আসত ৪০০ রুপি। আর সুমিত মাসে ২২ দিন অফিসে যেত, তাই মাসিক মোট খরচ হতো ৮,৮০০ রুপি। অর্থাৎ ৩৫,০০০ টাকা বেতনের একজন ব্যক্তি ৮,৮০০ রুপি শুধুমাত্র যাতায়াতে খরচ করছে, যেখানে সে মেট্রো বা অন্য কোনো স্থানীয় পরিবহন ব্যবহার করে মাসে ১,৫০০ রুপির মধ্যে যাতায়াত করতে পারত। এখানে আপনাকে ভাড়ার খরচ জানানো হয়েছে। একজন সাধারণ মানুষ যিনি তার বাড়ি থেকে দূরে চাকরির জন্য যান, তিনি দিনে ৫০০ থেকে ১,০০০ টাকা পর্যন্ত খরচ করেন। কিন্তু যখন জিজ্ঞাসা করা হয় যে কোথায় টাকা খরচ হয়েছে, তখন তার কাছে কোনো উত্তর থাকে না। ভুল ৫, শুধুমাত্র একটি আয়ের উৎস।
গত কয়েক বছরে আপনি দেখেছেন যে প্রতি বছর চাকরি বাজারের হাজার হাজার অ্যাপ্লিকেশন ফাইল করা হয় এবং সবাই নির্বাচিত হওয়ার আশা করে। আপনি দেখতেই পাচ্ছেন ভারতে কর্মসংস্থানের হার প্রতি বছর ৬% বাড়ছে, যা এখনও একটি ভালো জিনিস। কিন্তু আপনি এটাও দেখুন যে বেকারত্বের সংখ্যা কতটা বাড়ছে, এবং তা সত্ত্বেও যে কোনো দিন আপনি গণছাঁটাইয়ের খবর শুনতে পান এবং সমস্ত আর্থিক পরিকল্পনা ভেস্তে যায়। এমন পরিস্থিতিতে যদি আপনি মনে করেন যে বেঁচে থাকার জন্য একটিমাত্র আয়ের উৎস যথেষ্ট, তাহলে এটি সম্ভব নয়। দেখুন, যদি শুধু বাঁচতে হয় তাহলে একটি আয়ের উৎস দিয়ে সহজেই সন্তুষ্ট হওয়া যায়, কিন্তু যদি আপনি আপনার সন্তানদের জন্য, আপনার অবসরের জন্য একটি ভালো আর্থিক ভবিষ্যৎ গড়তে চান, তাহলে আপনাকে একাধিক আয়ের উৎস তৈরি করতে হবে। দরিদ্র এবং মধ্যবিত্তদের টাকা উপার্জনের একটাই উপায় আছে, তা হল চাকরি। আর তারা কখনো বুঝতে পারে না যে বাজারে সবসময় একটি সীমাবদ্ধতা থাকে, তাই সবসময় আপনার চেয়ে ভালো কাউকে খোঁজা হয়। আর যে ব্যক্তি শুধুমাত্র চাকরির উপর নির্ভর করে তার সমস্ত খরচ চালায়, ধরুন কোথাও কোনো দুর্ঘটনা ঘটল বা স্বাস্থ্যগত জরুরি অবস্থা দেখা দিল, তখন ৪-৫ মাসের খরচ কোথা থেকে আসবে? অর্থাৎ শুধুমাত্র একটি আয়ের উৎসের উপর নির্ভর করলে আপনার ৯০% সম্ভাবনা থাকে যে আপনি দেউলিয়া হয়ে যাবেন। তাই বেশিরভাগ ধনী ব্যক্তিরা সবসময় একাধিক আয়ের উৎস রাখেন। এই ধনী ব্যক্তিদের সম্পদ বন্টনে দেখা গেছে যে ৬৫% স্বনির্মিত কোটিপতিদের ৩টি আয়ের উৎস থাকে, ৪৫% মানুষের ৪টি আয়ের উৎস থাকে এবং ২৯% কোটিপতিদের ৫টি বা তার বেশি আয়ের উৎস থাকে। মধ্যবিত্তদের শুধু এটাই শেখানো হয় যে যতদিন কাজ করবে ততদিনই টাকা আসবে। অন্যদিকে ওয়ারেন বাফেট বলেন যে যদি আপনি ঘুমিয়ে ঘুমিয়ে টাকা উপার্জনের কলা না শেখেন, তাহলে আপনি সারাজীবন দরিদ্র এবং মধ্যবিত্তই থেকে যাবেন। তাই একাধিক আয়ের উৎস তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ, যা আপনাকে সবসময় ভয়ের নয় বরং স্বাধীনতার অনুভূতি দেবে এবং আপনি চাপমুক্ত হয়ে আপনার জীবনযাপন করতে পারবেন। ভুল ৬, কোনো ট্যাক্স জ্ঞান নেই, যেমনটি বলা হয় তেমনটিই করে দেওয়া। তো যেমনটা আমি আপনাকে ভিডিও শুরুতেও বলেছিলাম যে এই দেশের মধ্যবিত্ত শ্রেণী স্কুলের সেই আদর্শবাদী শিশু, যাকে যা বলা হয়, যত কাজ বলা হয়, যত হোমওয়ার্ক বলা হয়, সব করে দেয়, এমনকি স্কুলের অন্যান্য শিশুদের কাজও করে দেয়, কিন্তু সবচেয়ে বেশি বকুনি খায় সেই। ঠিক একইভাবে দেশের মধ্যবিত্ত শ্রেণীকে বলা হয় যে টাকা কামান, তার উপর ট্যাক্স দিন, জিনিস কিনতে হলে তার উপরও ট্যাক্স দিন, কোনো চিকিৎসা পরিষেবা চাইলে তার উপরও ট্যাক্স দিন, বিদ্যুতের বিল দিন, জলের বিল দিন, সম্পত্তি কর দিন, ভাড়া দিন। এই সব কিছু তারা চুপচাপ মেনে নিয়ে করে দেয়। আর বিনিময়ে কি পায়? বিদ্যুৎ বিভ্রাট, ভাঙা রাস্তা, জঘন্য সরকারি স্কুল এবং চিকিৎসা পরিষেবা। আর কোনো কাজ করাতে হলে সরকারি অফিসের চক্কর। টাইমস অফ ইন্ডিয়ার এই রিপোর্ট অনুযায়ী ভারত বিশ্বের ৯১টি দেশের মধ্যে ষষ্ঠ স্থানে রয়েছে, যেখানে সবচেয়ে বেশি ট্যাক্স রেজিম আছে, এবং এখানে একজন মধ্যবিত্তকে তার মোট আয়ের ওপর প্রায় ৩০% আয়কর দিতে হয়। অন্যদিকে বিশ্বের অন্যান্য দেশে মাত্র ১০ থেকে ১২% ট্যাক্স দিতে হয়। আর যদি বিশ্বের শীর্ষ দেশ যেমন ইউএস, চীন, সিঙ্গাপুর এবং জার্মানির কথা বলা হয়, তাহলে এখানে ভারতের চেয়ে অনেক বেশি ট্যাক্স আছে, কিন্তু এখানে আপনি শীর্ষমানের সরকারি স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং বেকারত্বের সুবিধা পান। ভারতে কি এইসব আছে? আপনি নিজেই মন্তব্য করে বলুন। উল্টো, আপনি দেখতে পাচ্ছেন যে এই দেশে সাধারণ কর্পোরেট এবং ধনী ব্যক্তিদের চেয়ে মধ্যবিত্ত জনগোষ্ঠী বেশি ট্যাক্স দিচ্ছে। যেখানে কর্পোরেট ট্যাক্স সংগ্রহ ২.৬৫ লাখ কোটি টাকা, সেখানে বাকি জনগোষ্ঠীর ট্যাক্স সংগ্রহ ৩.৬ লাখ কোটি টাকা এবং এর মধ্যে ৯০% এরও বেশি অবদান মধ্যবিত্ত জনগোষ্ঠীর। আসলে প্রতিটি দেশের কর ব্যবস্থা ধনী, দরিদ্র এবং মধ্যবিত্তদের সাথে আলাদাভাবে আচরণ করে। একজন মধ্যবিত্ত ব্যক্তিকে বেতন ক্রেডিট হওয়ার আগে ট্যাক্স দিতে হয়, তারপর যখন সে আয়ের উপর রিটার্ন ফাইল করে তখনও ট্যাক্স দিতে হয় এবং যখন বাজারে বেরিয়ে কোনো খরচ করে তখনও আবার ট্যাক্স দিতে হয়। অন্যদিকে ব্যবসাকে বলা হয় যে প্রথমে আপনার ব্যবসার সমস্ত খরচ আপনার আয় থেকে বাদ দিন এবং অবশিষ্ট আয়ের উপর ট্যাক্স দিন, যা অনেক ব্যবসা ছোট ছোট কোম্পানি তৈরি করে ভালোভাবে ব্যবহার করে। আর আমাদের মধ্যবিত্ত যেমনটা বলা হয় তেমনটাই করে যায়। অথচ ট্যাক্স ডিডাকশন, আয়কর সুবিধা, অগ্রিম কর সুবিধা এবং একটি ব্যবসা খোলা, যা ট্যাক্স বাঁচানোর একটি আইনি উপায় শিখে সে নিজের জন্য একটি উল্লেখযোগ্য পরিমাণ সঞ্চয় করতে পারে। কিন্তু না, এই সব শেখার সময় কোথায়? ভুল ৭, ভবিষ্যতের ভাবনা। ভবিষ্যতে ভাব, কোনো অবসর পরিকল্পনা নেই। ঠিক আছে, এখন আমি আপনাকে একটি প্রশ্ন করি, আপনার অবসরের পরিকল্পনা কি? আচ্ছা, যদি আপনি একটু ভাবেন তাহলে আপনার মনে হবে যে কোনো পরিকল্পনা নেই, আর আপনি আপনার মনে এখনই তা তৈরি করার চেষ্টা করছেন। আর কিছু লোক এটাও বলবে যে ভবিষ্যতের কথা ভবিষ্যতে দেখব। এটা শুধু আপনারই নয়, বরং বেশিরভাগ ভারতীয়রাই জানেন না যে অবসর পরিকল্পনা বলেও কিছু হয়। তাদের কাছে অবসর মানে কাজ থেকে ছুটি এবং পেনশন উপভোগ করা। কিন্তু সত্যিকারের অবসর মানে সম্পদ তৈরি করা, একটি প্যাসিভ ইনকাম সোর্স তৈরি করা, বিনিয়োগ করা, যার ফলে অবসর গ্রহণের পরেও আপনি মাসিক আয় পেতে থাকেন এবং আপনার ছোটখাটো খরচগুলি অনায়াসে চলে যায়। এর জন্য আপনার কাছে বিনিয়োগ থাকতে হবে। আর এখানে আমি আপনার ব্যাংক ব্যালেন্সের কথা বলছি না, বরং এমন বিনিয়োগের কথা বলছি যা আপনাকে প্রতি মাসে একটি নিয়মিত আয়ের উৎসও দেবে, যেমন রিয়েল এস্টেট বিনিয়োগ। ভারতে যদি আপনি সত্যিকারের অর্থে আর্থিকভাবে স্বাধীন হতে চান, তাহলে আপনার কাছে কোনো রিয়েল এস্টেট সম্পত্তি থাকতে হবে যা আপনাকে ভাড়া আয় এবং মূলধন বৃদ্ধি এই দুই ধরনের সুবিধা দেবে। রিয়েল এস্টেট ছাড়া অন্য কোনো বিনিয়োগ যদি আপনাকে আর্থিকভাবে স্বাধীন করতে পারে, তাহলে তা হল ভারতের শীর্ষ ৫০টি কোম্পানি, অর্থাৎ নিফটি ৫০ ইনডেক্স ফান্ড, যা গত কয়েক বছরে ১২ থেকে ১৩% গড় রিটার্ন দিয়েছে।
এমন পরিস্থিতিতে আপনার অবসরের জন্য যদি আপনার ১ কোটি টাকা প্রয়োজন হয়, তাহলে আপনাকে প্রতি মাসে ২৫,০০০ রুপি টাকা বিনিয়োগ করতে হবে। মূল্যস্ফীতি সামাল দেওয়ার পরেও আপনার সম্পদের মূল্য হবে ১ কোটি রুপি ৫০ লাখ, যা অবসরের জন্য একটি সেরা পরিমাণ। সুতরাং আপনার উপার্জনের পাশাপাশি যদি আপনি আপনার টাকাকে সঠিকভাবে পরিচালনা করেন, বিনিয়োগ করেন, অতিরিক্ত খরচের অভ্যাস ত্যাগ করেন এবং একাধিক আয়ের উৎস তৈরি করার দিকে মনোযোগ দেন, তাহলে আপনি মধ্যবিত্ত হয়েও আর্থিকভাবে স্বাধীন জীবনযাপন করতে পারবেন। পরের ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ।